X এর 10% যদি y এর 20%-এর সমান হয় তবে x is to y সমান সমান কত? তো এখানে আমরা লিখব যে x এর বদলে আমরা গুণ দিব x এর 10% ইকুয়াল টু y এর 20%, y এর বদলে আমরা গুণ দিব 20% পার্সেন্ট। এই পরের লাইনে আমরা এই সংখ্যার সাথে পার্সেন্ট থাকা মানে 100 দিয়ে ভাগ হবে, তাহলে উপর হবে 10x, নিচে হচ্ছে 100, এখানে 20y, নিচে হচ্ছে 100। তো উভয় পক্ষ থেকে যদি আমরা 100 দ্বারা গুণ করি তাহলে এই 100টি বাদ হয়ে যায়। তাহলে আমরা এখানে উপরে লিখি 10x আর হচ্ছে যে 20y, 10x এবং হচ্ছে 20y। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি 10 দিয়ে, তাহলে এখানে x থাকে শুধু আর এখানে থাকে 2y। তাহলে x এর সাথে হচ্ছে 1, তাহলে x এর সাথে হচ্ছে যে 1, তাহলে এখানে 1:2 হবে। তাহলে মানের ক্ষেত্রে এটা এই সমীকরণটা উল্টে যাবে, উল্টে হবে x is to y 2:1। তো এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে, 2:1। তো 2:1 হচ্ছে এই প্রশ্নের উত্তর।